পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া। বাড়িতে BLO অফিসার এলে এই 4টি কাগজ আপনাদেরকে দেখাতে হবে। তো বন্ধুরা, কোন 4টি কাগজের কথা এখানে বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গে 2026 সালের বিধানসভা নির্বাচন এর আগে জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR পরিকল্পনা করছে। বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এখন পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু, পদুচেরির মতো রাজ্যগুলোতে এই প্রক্রিয়া বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। তবে কোন 4টি নথির কথা এখানে বলা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যখন আপনাদের বাড়িতে BLO অফিসার আসবে, অর্থাৎ পশ্চিমবঙ্গে যখন ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে, তখন অবশ্যই আপনাদের বাড়িতে BLO অফিসার আসবে। সেখানে অর্থাৎ আসার পর আপনাদেরকে একটি ফর্ম দিবে, এনিউমারেশন ফর্ম। এই ফর্মের সঙ্গে আপনাদেরকে বেশ কয়েকটি নথিপত্র কিন্তু দিতে হবে, অর্থাৎ নাগরিকত্বের প্রমাণ হিসাবে। তো কোন 4টি নথিপত্রের কথা এখানে বলা হয়েছে একদম আপনাদেরকে জানিয়ে দেব। জন্ম শংসাপত্র দেখতে পাচ্ছেন, এই নথিপত্রটি প্রমাণ হিসাবে কাজ করে যে আপনি ভারতের নাগরিক। তবে এর সঙ্গে সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে যা পূরণ করা অবশ্যই প্রয়োজন। অর্থাৎ শুধু জন্মের সার্টিফিকেট থাকলেই হবে না, বেশ কিছু কিন্তু নিয়মও রয়েছে যেগুলো মেনে আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। অর্থাৎ ইনিউমারেশন ফর্মের সঙ্গে কিন্তু সেই সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদেরকে দিতে হবে। পাসপোর্ট, ভারতীয় পাসপোর্ট নিজেই প্রমাণ করে যে আপনি একজন ভারতের নাগরিক। পাসপোর্ট বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং এতে আপনার নাগরিকত্বের কথাও কিন্তু উল্লেখ থাকে। এবার প্রশ্ন হলো, যারা গ্রামগঞ্জে থাকে তাদের তো পাসপোর্ট নেই। অর্থাৎ আপনি যদি আপনার পাড়াতেই দেখে থাকবেন যে যদি 100 জন থাকে, 100 জনের মধ্যে দেখবেন যে শুধুমাত্র দুজন থেকে তিনজনের পাসপোর্ট রয়েছে, বাকিদের কিন্তু পাসপোর্ট নেই। অর্থাৎ পাসপোর্ট যদি থাকে তাহলেও কিন্তু আপনারা ভারতের নাগরিকত্বের প্রমাণ দিতে পারবেন ইনিউমারেশন ফর্মের সঙ্গে। এছাড়াও দেখুন, এখানে আরেকটি নথির কথা বলেছে, সেই নথি নিয়ে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। দেখুন, এখানে বলেছে জাতীয়তা শংসাপত্র। একটি জাতীয়তা শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসাবে কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষের দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও জারি করা হয়ে থাকে। অনেকের ক্ষেত্রে যদি এই জাতীয়তা শংসাপত্র থাকে তাহলেও কিন্তু আপনারা BLO অফিসারকে কিন্তু দেখাতে পারেন যখন ভোটার কার্ড ভেরিফিকেশন প্রক্রিয়া আমাদের পশ্চিমবঙ্গে শুরু হবে। পরবর্তী বলেছে নাগরিকত্বের সার্টিফিকেট অর্থাৎ CAA registration certificate. 1900 53 সালের নাগরিকত্বের আইনের 5 এবং 6 ধারার অধীনে ভারতীয় নাগরিকত্ব অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্রমন্ত্রক কর্তৃক প্রদত্ত বিহারের আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে 24 জুন 2025 তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়া। এর আওতায় রাজ্যে দেখুন এখানে পরিষ্কার বলেছে 7 অর্থাৎ 89 কোটি ভোটারের নাগরিকত্ব যাচাই চলছে বাড়ি বাড়ি গিয়ে। এটা কিন্তু বিহারের ক্ষেত্রে, যা নজিরবিহীন পদক্ষেপ নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে। ভোটারদের নিজের থেকে নাগরিকত্বের প্রমাণসহ একটি ফর্ম পূরণ করতে অর্থাৎ করে জমা দিতে হবে 25 জুলাইয়ের মধ্যে। অর্থাৎ বুঝতেই পারলেন, এটা কিন্তু বিহারের ক্ষেত্রে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে যে একটি ফর্ম কিন্তু দেওয়া হবে BLO অফিসারের তরফ থেকে, যেই ফর্মটি আপনাদের ফিল আপ করে অর্থাৎ আধার কার্ড থেকে শুরু করে ভোটার কার্ড সে সমস্ত কিছু কিন্তু ফর্মের মধ্যে আপনাদেরকে দিতে হবে। এছাড়াও আপনাদেরকে কিন্তু প্রমাণ হিসাবে নাগরিকত্বের প্রমাণ হিসাবে যে 4টি ডকুমেন্টসের কথা বললাম সেগুলো কিন্তু দিতে হবে। যা ভোটার নির্ধারিত সময়ের মধ্যে এই ফর্ম জমা দিতে অর্থাৎ যে ভোটার নির্ধারিত সময়ের মধ্যে এই ফর্ম জমা দিতে ব্যর্থ হবেন তাদের খসড়া তালিকা থেকে নাম কিন্তু বাতিল করে দেওয়া হবে। এই প্রক্রিয়া শুরু হয়েছে একটি বিতর্ক। 2003 সালের নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ CAA অনুসারে এই যাচাই করা কিন্তু হচ্ছে। 1987 সালের পরে জন্মানো ভোটারদের বাবা মায়ের জন্মস্থানের প্রমাণ চাওয়া হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন একটি কাজ হয়ে দাঁড়িয়েছে। বিহারের ক্ষেত্রে বিষয়টি আরও জটিল। কমিশনের নিজস্ব সমীক্ষা বলেছে রাজ্যে দেখুন পরিষ্কার বলে দিয়েছে 33% মানুষ কিন্তু নিরক্ষর রয়েছে বিহারের ক্ষেত্রে এবং 41% ইন্টারনেট ব্যবহার করতেই পারেন না। অর্থাৎ বিহারের ক্ষেত্রে 41% লোক রয়েছে যারা এখনও পর্যন্ত ইন্টারনেট ব্যবহার করতে পারে না। পাশাপাশি 53% খবরের কাগজও কিন্তু পড়ে না। অর্থাৎ বিএলওদের এক মাসের মধ্যে 800 জন ভোটারের তথ্য সংগ্রহ ও আপলোড করতে বলা হয়েছে, ফলে ভুল ত্রুটির আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে। উপরিউক্ত বিহার থেকে সর্বাধিক পরিযায়ী শ্রমিক বাইরের রাজ্যে থাকা ভোটার তালিকায় দেখুন পরিষ্কার বলে দিয়েছে ভোটার তালিকায় এই প্রক্রিয়া থেকে বাদ পড়ার আশঙ্কা রয়েছে। অর্থাৎ বিহারে অনেক লোক রয়েছে যারা বাইরের রাজ্যে কাজ করে, সেক্ষেত্রে তাদেরও কিন্তু ভোটার লিস্ট থেকে নাম বাদ যাওয়ার আশঙ্কা রয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, বিহারে 37 লক্ষেরও ওপরে ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হয়েছে। আগামী মাস থেকে আমাদের পশ্চিমবঙ্গেও voter card ভেরিফিকেশন প্রক্রিয়া শুরু হবে। বিহারের মতো কিন্তু এই 4টি ডকুমেন্টসের কথা যে বললাম, এই 4টি ডকুমেন্টস আপনারা যদি শো করতে পারেন তাহলে কিন্তু আর অন্য কোনো ডকুমেন্টস লাগবে না। না হলে নাগরিকত্বের প্রমাণ হিসাবে অফিসিয়ালিভাবে যখন নির্বাচন কমিশনের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হবে, বিহারের মতো হয়তো 11টি নথিপত্র চাইতে পারে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখাতে হবে। তো আশা করে রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।